এই হচ্ছে আমার বাবা, ঘুম থেকে উঠছে। ঘুম থেকে ওঠার পর ওনার মনটা খারাপ, তো কেবল ঘুম থেকে উঠছে, এখন বসে আছে আমার কোলে। তো একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। বিষয়টা নতুন না, আপনারা যারা ইউটিউব চালান দেখেন তারা জানেন যে প্রায় প্রায় দেখা যায় যে মানুষ বেলা ছাড়া রুটি বানায়। তো আজকে আমি নিজেই ট্রাই করবো যে আসলে বেলা ছাড়া রুটি হয় কি না, কেমন হয় এটা দেখব। তো আপনারা দেখতে থাকুন যে রুটি আসলে হয় কি না বা কেমন হয়। তো বেলা ছাড়া রুটি বানানোর জন্য আমরা নিয়েছি হচ্ছে ময়দা, তারপর এটাতে দিলাম হচ্ছে হালকা লবণ। লবণ দেওয়ার পর এখন হচ্ছে পানি দিব। পানি দিয়ে এটা মেখে নেব খুব ভালোভাবে। তো এই জিনিসটা আমিও জানতাম না, আমিও ইউটিউব থেকে দেখছি। তো ইউটিউব থেকে দেখে ট্রাই করতেছি, দেখি হয় কিনা। তো এই যে দেখতে পাচ্ছেন আদিলের পায়ে এটা হচ্ছে মশা। তো আমার পায়ে বসছিল, হচ্ছে এটা মারছে, মায়েরা বলতেছে বাবা মশা মারছে। এই যে দেখেন এখানে একটু হাসতেছে মাশাআল্লাহ। মশা মারছ? হ্যাঁ, কই মশা? হাই বলে দাও তো, হাই বলে দাও। তো কেবল ঘুম থেকে উঠছে তাই তেমন একটা কথাবার্তা বলতেছে না। দেখেন আমাদের রুটির খামির রেডি। দেখেন খামিরটা কত সুন্দরভাবে বানাইছি। তো চলুন আপনাদেরকে রান্না করে নিয়ে যাই, দেখি আসলে রুটি বেলা ছাড়া হয় কিনা। তো ভিউয়ার্স, চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে রুটির যে ডোটা আছে ওইটা চামচ দিয়ে দিয়ে দিতেছি। বিসমিল্লাহ, অল্প দাও, তো দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে এটা গোল করে বেলে নিব, পাতলা করে গোল করে বেলে নিতেছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা গোল ভালোভাবে করা হয়নি, তাও যথেষ্ট হয়েছে। হাত দিয়ে আর কি গোল করে দিছে। তো এখন হচ্ছে রুটিটা এক পিঠ হয়ে গেছে প্রায়। এখন হচ্ছে রুটিটা উল্টিয়ে দিব। তো দেখেন রুটির এক পাশের চেহারা কেমন হয়েছে। তো রুটি উল্টিয়ে দিয়েছি, আর এক পাশের চেহারা। রুটি মোটামুটি রুটির মতোই হয়েছে, তো বাট কেমন জানি হইতেছে, এখনো ফুলে না। দেখি রুটিটা ফুলে কিনা।
বুঝতে পারছি।
তো ভিউয়ার্স দেখেন রুটিটা ফুলতে আছে, এই দেখেন ফুলছে অনেকটাই। তো ভিডিওটি দেখুন, রুটিগুলো আমরা সবগুলো বানাই, তারপর আপনাদেরকে বলবো যে আসলে রুটিগুলো কেমন হয়েছে। রুটিটা দেখুন অনেক সুন্দরভাবে হয়েছে, দেখুন এই রুটিটা অনেক সুন্দর হয়েছে, ভালোই হয়েছে বেলা ছাড়া রুটি।
ভালো।
রুটিটা অনেক সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স ফাইনালি এটা হচ্ছে রুটির লুক। রুটিটা দেখেন, এই দেখেন অনেক সফট এবং পাতলা, রুটিটা কিন্তু সুন্দর হয়েছে। আমি মনে করি যে বেলা বেলির ঝামেলা ছাড়া রুটিটা এভাবে বানালেও হবে। অনেক সুন্দর রুটি হয়েছে, একবার রুটির মতো বোঝাই যায় না যে বেলা ছাড়া রুটি। তো যাদের ঘরে বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা অনেক দুষ্টামি করে, ঝামেলা করে, তাদের ঘরে রুটি বেলাবেলি করা খুবই কঠিন। তারাও চাইলে এটা ট্রাই করতে পারেন। আর এটা হচ্ছে একটা বেস্ট নাস্তা, রুটি আর হচ্ছে ডিম ভাজি।
বাবা, খাবা তুমি?
খাবা? না, ও খাবে না। তো ভিউয়ার্স আমরা এখন নাস্তা করব। তো ভিডিওটি যারা দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।